ভ্যারিগেটেড মানি প্ল্যান্ট। এই মানি প্ল্যান্ট কত? ষাট টাকা। আর এটা কি পলাশ? কি পলাশ এটা? হলুদ পলাশ। হলুদ পলাশ কত? দুশো ষাট। ষাট টাকায় পেয়ে যাবে হলুদ পলাশ ভ্যারাইটি, দুশো ষাট টাকায় পেয়ে যাবে এরকম হলুদ পলাশের চারা। নিম গাছ কত? কত করে আছে? এটা কি পাথরকুচি গাছ রয়েছে? ষাট টাকা করে পেয়ে যাবে পাথরকুচি গাছ। এটা কি এলাচ? কত করে এলাচ গাছ? দেড়শো টাকায় পেয়ে যাবে। দেখো এরকম এলাচ গাছ, প্রায় আট দশটা গাছ রয়েছে একটা গাছে। কি আম রয়েছে এটা? ল্যাংড়া। কত করে পেয়ে যাবে? দেখো ল্যাংড়া গাছ, গ্রাফটেড রয়েছে। গাছ নেওয়ার সময় সবসময় গ্রাফটেডটা দেখে নেবে। দেখো এখানে গ্রাফটেড রয়েছে, এরকম গ্রাফটেড গাছ নেবে, ছোট গাছে ফল হবে। জামরুল কত করে? একশো ষাট টাকায় পেয়ে যাবে এরকম জামরুল গাছ। দেখো প্রায় সাড়ে তিন ফুট হাইট রয়েছে জামরুল গাছে। এই বেলটা কত?
সাড়ে পাঁচশো। ওটা বেল ধরেছিল,
সাড়ে পাঁচ। আচ্ছা, বেল ধরেছিল অলরেডি, এখন ঝরে পড়ে গেছে, সাড়ে পাঁচশো টাকা, এই জন্য এত দাম।
কলমের গাছ ওগুলো।
কলমের গাছ রয়েছে, গ্রাফটেড রয়েছে, দেখো সাড়ে পাঁচশো। নার্সারিতে যাচ্ছি, এই দিদি নার্সারি। দিদি সিলভার ডাস্ট কত? ষাট টাকায় পেয়ে যাবে। হ্যাঁ, ল্যাভেন্ডার সিলভার, সিলভার ডাস্ট, অনেক সুন্দর গন্ধ হয় এই গাছের পাতা থেকে।